What's up beautiful people, আসসালামু আলাইকুম। This is Rony and welcome to my vlog. এখন আমি অবস্থান করতেছি মেলাতে।
ওকে বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমরা কোথায় যাচ্ছি। জি, দাঁড়িয়াল নিশানের মেলা দেখতে যাচ্ছি আমরা। কিন্তু আমি একদম চিন্তা ভাবনা করছিলাম যে একদম মেলাতে গিয়েই ক্যামেরাটা অন করব, তারপরে ভিডিও করব। কিন্তু যে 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 রাস্তার মধ্যে এত সুন্দর নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্য দেখে ক্যামেরা চালু না করে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, এজন্য ক্যামেরাটা চালু করলাম। তো যাই হোক, দেখতে দেখতে সুন্দর কিছু ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, তো ভালোই লাগছিল। ভাবলাম দু এক মিনিট একটু ক্যাপচার করে নিই। তো আমার সাথে যাচ্ছিল আমার বোন হৃদয় এবং সোহান। তো আমরা তিনজনে মিলে যাচ্ছিলাম হুন্ডা নিয়ে দাঁড়িয়াল নিশানে মেলা। আমার বাসা থেকে বেশি দূর না, সাত আট কিলোমিটারের মতো হবে। তো আমরা যাচ্ছিলাম, যেতে যেতে সুন্দর কিছু ভিউ দেখতে দেখতে গেলাম। তারপর আমরা হুন্ডাটা গ্যারেজ করলাম, বিশ টাকা নিয়েছিল। এই যে দেখেন দাঁড়িয়াল নিশানের মেলা। আর নিশান মানে হচ্ছে ঘুড়ি, যেহেতু এটা ঘুড়ি মেলা। তো প্রথমে দেখলাম হচ্ছে একটা চাচা ওখানে তাল কুড় কাটতেছিল। তো ওটা দেখার পর আমরা সোজা হাঁটতে থাকলাম সামনের দিকে। তো সামনের দিকে যাইতে যাইতে প্রথমেই আমাদের চোখে পড়লো এটা হচ্ছে বিভিন্ন ধরনের কাঠ দিয়ে তৈরি আসবাবপত্র, তার মধ্যে অন্যতম ছিল খাট। তারপর অনেক কিছু ছিল, আমাদের মতো আরো অনেক লোকজন ছিল, তারা সামনের দিকে যাচ্ছে। সামনে আমার দুইটা বন্ধু আছে। তো ছোট ছোট কিছু দোকান ছিল সামনে, এই ধরনের এই যে খাবারের কিছু আইটেম। মেইন দোকানগুলো তো সামনে ছিল, এগুলো ছোট ছোট রাস্তার পাশে ছিল। তো আমরা যেতে যেতে আর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে বিনোদন জোন, রাশিয়ার ওই যে হুন্ডা খেলা। মেন কথা আমরা বাংলা কথা যেটা বলি, হুন্ডা খেলা দেখলাম। তারপর এই পাশে চরকি দোলনা ছিল। তো সামনের দিকে এগোতে এগোতেই আমরা একদম মেলা যে মেইন স্পট, মেইন গেটের ভেতর দিয়ে মেলাতে প্রবেশ করা শুরু করলাম। মূলত এটা হচ্ছে মেইন গেট। তো গেটের শুরুতে এই যে বেলুনগুলো ওড়াচ্ছিল, এটা দেখে আমাকে খুব ভালো লাগছিল, এই জন্য একটু ক্যাপচার করে নিলাম। তো সামনের দিকে এগোতে এগোতে আরেকজনকে দেখলাম। তারপরে দেখেন মেলায় কত লোকজন। আমরা একটু বিকেলের দিকে গেছিলাম, অনেক বেশি ভিড় ছিল। শুরুতেই প্রথমে আমাদের হাতের বামে একটা কসমেটিক্সের আইটেমের দোকান পড়লো, যেখানে অনেক লোকজন ছিল। তো তারা চলে যাওয়ার পরে এখানে একটু আমি ভিডিওটা নিয়ে নিলাম। তার পাশেই ছিল বিভিন্ন রকমের আচারের দোকান, যেখানে অনেক মেয়েরা ভিড় করতেছিল। এই যে দেখেন অনেক রকমের আচারের দোকান, তো আমি একটু ভিডিও করে নিলাম।
তো এখন আপনাদের মেলাতে ঘুরিয়ে বিভিন্ন দোকানগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকি আমরা সবাই। এই পাশে এটা হচ্ছে মাছ মিষ্টি বলে, তারপর লাভ মিষ্টি আছে, যেটা মেলার বিশেষ আকর্ষণ, যদিও এটা পোড়াদহ মেলাতে অনেক বেশি থাকে। তো যাই হোক, আপনাদের সামনে পোড়াদহ মেলারও ভিডিও নিয়ে আসবো, ওখানে আরো বড় বড় আইটেম থাকে। তো এটা হচ্ছে আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে একটা, এটাকে আমাদের বগুড়া ভাষায় বলে মিষ্টিপট্টি, মানে যে জায়গায় অনেক বেশি মিষ্টির দোকান থাকে এই জায়গাটাকে বলা হচ্ছে মিষ্টিপট্টি। তো এইখানে আমরা গেছিলাম। তো এখন আপনাদের সামনে যেটা দেখাবো সেটা হচ্ছে জিলাপি। জিলাপি তৈরির প্রসেসটা একটু দেখেন কত সুন্দরভাবে এই চাচা বানাচ্ছে, কি সুন্দর একটা ফুলের মতো আকৃতি হয়ে গেল। ওকে, তারপরে আমরা চলে আসলাম হাত পাখার যে দোকানগুলো আছে সেখানে। তো আমরা যখন অবস্থান করতেছিলাম তখন ভীষণ গরম ছিল, যার ফলে দেখেন সবাই অনেক ঘেমে গেছে। তো যারা হাত পাখা বিক্রি করতেছিল তারা নিজেরাও নিজেদেরকে বাতাস করতেছিল। তারপরে আমরা অন্য পাশে চলে আসলাম, এগুলো বিভিন্ন সরঞ্জামাদি ছিল যেখানে আহ, বাড়িতে ব্যবহারযোগ্য আসবাবপত্র বিক্রি হচ্ছিল। ওকে, তারপরে মেলার শেষে আমরা এখন চলে আসলাম, যেহেতু দাঁড়িয়াল নিশানের মেলা, নিশান মানে হচ্ছে ঘুড়ি। তো ঘুড়ি যদি আমরা না দেখি তাহলে হবে? তো আমরা একটা ঘুড়ির মেলা দেখার জন্য পাশে যে জায়গা ছিল ওখানে আমরা গেলাম। তো এখানে এই সবগুলো দোকান হচ্ছে ঘুড়ি কেন্দ্রিক দোকান। এখানে দেখেন বিভিন্ন রকমের ঘুড়ি আছে এখানে।
ও ধর হাত তোমার ছিঁড়ে গেছে মানুষের।
কঙ্কাল গুটি, ও দেখ কঙ্কাল, কঙ্কালই ভালো হইছে। কঙ্কাল কঙ্কাল।
মেলাতে অনেক সময় ঘোরার পরে আমরা চলে আসলাম এখানকার লোকাল একটা বাজারে, অর্থাৎ দাঁড়িয়ালের বাজার। এটা এই বাজারে একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে বিভিন্ন রকমের মশলাপাতির আইটেম, যেগুলো তারা হচ্ছে খোলা বিক্রি করতেছিল এবং মোটামুটি রিজনেবল প্রাইস ছিল। তো এই মেলার শেষে আমরা চিন্তা করলাম এই হাট, যেটা হচ্ছে এখানকার স্থানীয় হাট, এই হাটটা একটু ঘুরে বেড়ানো যাক। তো আমরা একটু হালকা পাতলা দেখলাম। তো দেখার পর আমরা চলে গেলাম পাশেই লিচুর মেলাতে। তো লে- এখানে অনেকগুলো লোকজন লিচু নিয়ে আসছিল এবং লিচুগুলো অনেক সুন্দর ছিল। পাশে একটা আমের দোকান দেখলাম, আমগুলো অনেক সুন্দর ছিল। তো যাই হোক, এগুলো আমরা দেখতে দেখতে অনেক বেশি ক্লান্ত যেহেতু ছিলাম, আমরা এখন বাসার দিকে ব্যাক করতেছিলাম। তো বাসার দিকে ব্যাক করার সময় এই দোকানটা ছিল। তো ব্যাক করার সময় আরেকটা জিনিস দেখলাম, যেখানে এই ভাইটা হচ্ছে বিভিন্ন ফল ফ্রুট দিয়ে আইসক্রিম বিক্রি করতেছিল, আইস রোলের মতো, কি সুন্দর। তো এটা প্রাইস ছিল ষাট টাকার মতো।
যাই হোক গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। চেহারাটা দেখে বুঝতে পারতেছেন প্রচুর ক্লান্ত আর অনেক বেশি নয়েজ, এখনো অনেক লোকজন যাচ্ছে, আমরা চলে যাচ্ছি। তো এখন সময় হচ্ছে সাড়ে ছয়টা পার হয়ে গেছে, তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।